আলাইকুম। যাদের ওয়াইফাই স্পিড একবারই স্লো বা যাদের ওয়াইফাই স্পিড আগের তুলনায় অনেক কম বা ওয়াইফাই স্পিড খুব কম কাজ করছে, আপনারা খুব সহজে আমার এই ভিডিওটি দেখলে 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনার ওয়াইফাই স্পিড আগের চেয়ে আমি 100% শিওর দিয়ে দিয়েছি অনেক বেশি হবে। জাস্ট আপনারা দুইটি কাজ করবেন, আমি আপনাদেরকে A to Z process দেখাবো। এই প্রসেসগুলো করলে আপনাদের ওয়াইফাই স্পিড 100% বেশি হবে। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। এর জন্য দেখেন আপনার ফোনের সেটিংসে যাইতে হবে। সেটিংসে আসার পর আপনি আপনার ফোনের অ্যাবাউটে চলে যাবেন। দেখেন এই যে অ্যাবাউটে ফোনে চলে যাবেন। অ্যাবাউটে যাওয়ার পর দেখেন এখানে যে ভার্সন, এই যে বেসব্যান্ড অ্যান্ড কার্নেলে ক্লিক করবেন। কার্নেলে ক্লিক করবেন, বিল্ড অপশানে 7বার প্রেস করবেন। দেখেন আমি 7বার প্রেস করছি। প্রেস করে আপনার ডেভেলপার অপশানটাকে চালু করবেন। যাদের ডেভেলপার অপশান নাই বা এভাবে তারা ডেভেলপার অপশানটা সামনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনারা আবারও আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আপনার ওয়াইফাই স্পিড 100% বাড়বে। সেটিংসে আসার পর সার্চে আসবেন। সার্চ অপশানে আসার পর সার্চ অপশানে এখানে আসার পর আপনি এখানে সার্চ দেখেন, সার্চ অপশান আসার পর আপনি সার্চ করবেন ডেভেলপার, DEVE, এই যে ডেভেলপার অপশানটা আছে এখানে পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি খুঁজবেন, এখানে আপনি দুইটা জিনিস খুঁজতে হবে। এই দেখেন আপনি এই তিনটা জিনিস খুঁজবেন। দেখেন এনাবল ওয়াইফাই ভার্বেস লগ ইন, এইটা আপনাদের অফ থাকবে, এটা আপনারা অবশ্যই অন করে রাখবেন। এটাকে অফ করে রাখতে পারেন, অন করে রাখতে পারেন, এটাকে আপনারা অবশ্যই অন করে রাখবেন। অপশনটা অন করে রাখলে আপনার ওয়াইফাই স্পিড অবশ্যই অবশ্যই বাড়বে। এটা হলো 1 নাম্বার প্রসেস। যদি এই প্রসেসে ওয়াইফাই স্পিড না বাড়ে তাহলে আপনি 2 নাম্বার যে প্রসেসটা করবেন সেটা হলো আপনি আপনার ফোনে আবারও সেটিংসে চলে যাবেন। আপনার ফোনের সিস্টেম বা আপনার ফোনে যেখানে সিস্টেম আছে সেই সিস্টেমের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন, এখানে দেখবেন যে রিসেট অপশান, যে রিসেট অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন reset wifi mobile and Bluetooth, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে রিসেট সেটিংস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাসওয়ার্ডটি দেবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিতেছি। পাসওয়ার্ডটি দেওয়া শেষ হলে আপনি যে অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন যে রিসেট অল নেটওয়ার্ক সেটিংস, এখানে আপনি যে রিসেটে ক্লিক করবেন। দেখেন আমি আমার রিসেটে ক্লিক করলাম। ক্লিক করলে আমার ফুল নেটওয়ার্ক সেটিংটা কী হলো, রিসেট হয়ে গেল। এখন আমার ওয়াইফাই স্পিড আগের চেয়ে অবশ্যই অবশ্যই 100% বাড়বে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ।